Hello friends, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা মর্নিং ওয়াক করে সকাল সকাল চলে এসেছি। আর সব সময় যেখানে বসি একই জায়গা, সেম জায়গা। এটা অলিভের খুব পছন্দের জায়গা, ছোটোবেলা থেকে অলিভ এখানেই বসে। এখানে বসেছিলাম, তারপরে অলিভের এক আন্টি এলো অলিভের সঙ্গে খেলা করতে। এই যে হাতটা দেখতে পাচ্ছ, আন্টি অলিভের সঙ্গে খেলা করছে আর অলিভকে নিয়ে যাওয়ার জন্য আমাকে বলছে চলো একটু আমাদের বাড়িতে, অনেক দিন ওদের বাড়িতে যাওয়া হয়নি। আর অলিভকে এই যে ফুল পাতা দেখাতে দেখাতে আন্টি ঘরে নিয়ে যাচ্ছে, আর অলিভ আমার সঙ্গে সঙ্গে হাঁটছে। তারপরে অলিভ আর হাঁটতে পারছিল না, তারপরে আমি ওকে একটু কোলে নিয়ে গেলাম। তা এর মধ্যেই আন্টি বলছে অলিভ আমাদেরকে ভুলে গেছে, আমাদের ঘর ভুলে গেছে, অনেকদিন যায়নি। তো আমি বললাম না, অলিভের মনে আছে। আর অলিভকে যেই ছেড়েছি ও সোজা আন্টির বাড়িতে চলে গেছে। তারপর এই যে দাদা দাদি বসে আছে, দাদা দাদির সঙ্গে।
आ जाओ, আসো আসো আসো, কোলে আসো, কোলে আসো। দাদি সবজি কাটছে। ए देखो दादी, दादी कैसी हो?
ठीक हूँ। हाँ। ये आज अपन मर्जी से।
हाँ।
তারপর দাদি অলিভকে দেখে খুব খুশি হয়ে গেছে। আর এই বসে বসে অলিভের সঙ্গে গল্প করছে, সবজি কাটছে, দাদাজিও গল্প করছে। আর অলিভের খুব মজা, বসে বসে দাদির গল্প শুনছে। আর দাদি এই জন্য বলি, অলিভের দাদি হয় আর আমার আন্টি হয়। তো আমি যদি আন্টিকে আন্টি বলি, আন্টি যতটা না খুশি হয়, আমি যদি অলিভের তরফ থেকে দাদি বলে ডাকি তাহলে আন্টি খুব খুশি হয়। আর এই তোদের সঙ্গে গল্প করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এখন কাজ তো আছে, কাজ বলতে আজকে তো ব্রেকফাস্ট সকাল সকাল বানিয়েই নিয়েছি, রান্না নেই, কেননা কালকে রাত্রে বিরিয়ানিটা আছে, খাবার ফেলতে তো নেই, সেটাকে আমরা খেয়ে নেব, খাবার নষ্ট করতে হয় না। আর এই যে অলিভ আমার সঙ্গে মস্তি করছে আর খেলা করছে। আর অলিভের খাবার বসিয়ে দিয়েছি আমি, অলিভকে চিকেন খাওয়াবো, ওর চিকেন সেদ্ধ বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি অলিভের সঙ্গে একটু খেলা করছি, আর মাঝে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, বাকি কাপড় ধোয়া, বাসন মাজা, ঘর পোছা সব। তারপর সন্ধ্যেতে অলিভকে ঘুরিয়ে নিয়ে এসেছি। অলিভকে ঘুরিয়ে নিয়ে এসে এই যে ঘরে অলিভ এখন গাড়ি দিয়ে একটু খেলছে, ওর সঙ্গে একটু খেলতে হয়। তারপরে রাতে ডিনার তৈরি হয়ে গেল। আজকে যেহেতু সকালে বিরিয়ানি খেয়েছি সেই জন্য রাতে রুটি আর বেগুন ভাজা এই করব আমাদের ডিনারে।
কেননা দুপুরে হেভি হয়ে গেছে বিরিয়ানি খেয়ে, সেই জন্য বেগুন ভাজা আর রুটি বানিয়েছিলাম। এই তো হলো আমাদের ডিনার। ডিনার করে আমরা শুয়ে পড়বো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাথে সাথে একটা কমেন্ট করো। ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।